নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? সাংস্কৃতিক জগতে বিভিন্ন সংস্থার সাথে যুক্ত থাকার দরুন ইদানিংকাল বেশ কিছু অচেনা অজানা জায়গায় আমার যাওয়া হচ্ছে এবং অনেক কিছু অভিজ্ঞতার সঞ্চয় হচ্ছে। সম্প্রতি 17ই জুলাই পালা দৃশ্য কাব্য নাট্য সংস্থার পক্ষ থেকে জগৎপুর উলুবেড়িয়া আনন্দ ভবন ডেফ এন্ড ব্লাইন্ড স্কুলে নাটক করতে গিয়ে এই বাচ্চাগুলোর সঙ্গে আমার আলাপ পরিচয় হয়। তারা আমাদের নাটক দেখে, আমাদের সাথে খুব সুন্দরভাবে এনজয় করে। সেখান থেকে চলে আসার সময় আমরা এই মুহূর্তগুলো কাটাই। আমাদের ষড়রিপু সম্পাদিকা ও সদস্যদের মধ্যে অনেক দিন থেকেই একটা চিন্তাভাবনা চলছে যে যদি কোনো অনাথ আশ্রম বা ছোট বাচ্চাদের কাছে কিছু জামা কাপড় উপহার দেয়া যায়। তাই এদেরকে দেখে আমাদের মনে সেই ভাবনাটা আসে। সামনেই তো পুজো চলে আসছে, আর আমাদের এই কর্মসূচিটা একটু আগে, মানে স্বাধীনতা দিবসের আগে আমরা করি। তাই তাদের জন্য কিছু নতুন জামা কাপড় না পারলেও ব্যবহার করা কিছু জামা কাপড় ভালো করে কেচে ইস্ত্রি করে আমরা সব সদস্যরা যারা যারা দিতে ইচ্ছুক এইভাবে রেডি করি। এই যেমন দেখতেই পাচ্ছ, আমি সমস্ত কেচে ভালো করে আয়রন করে রাখি। রেখে 13 তারিখ 15ই আগস্টের দুদিন আগে আমরা কিছু সদস্য মিলে সেই উদ্দেশ্যে রওনা দিই এবং তার সাথে আমরা ওই বাচ্চাগুলোর জন্য একটু রাখি বন্ধন করব এরকম একটা চিন্তা ভাবনা করে কিছু রাখি, মিষ্টি, বিস্কুট, লজেন্স এই সমস্ত নিয়ে যাই। কিছুদিন আগেই আমরা ওই রাখি বন্ধনের দিনেই আমরা আরেকটি বৃদ্ধাশ্রম ও অনাথ আশ্রমে গিয়েছিলাম কোলাঘাটে। আমার এর আগে সেই ভিডিওটা শেয়ার করা আছে, তোমরা যারা দেখোনি প্লিজ দেখে নিও। তা যাই হোক, আমরা বেশ প্রকৃতির মধ্যে দিয়ে দুটো টোটো ভাড়া করে আমরা বেশ বুক করে আমরা খুব আনন্দ করতে করতে, মজা করতে করতে আমরা যাই। একটু বৃষ্টি হচ্ছিল, কিন্তু তবুও কোনো বাধা হয়নি আমাদের এই কাজের উদ্যোগে। তা আমরা এই করতে করতে প্রায় কাছাকাছি চলে আসি, এই আনন্দ ভবনে এসে আমরা পৌঁছে যাই। আমরা পৌঁছানো মাত্রই একটা দারুণ ব্যাপার ঘটে, ওরা খুব আনন্দ পায়, কারণ 17ই জুলাই পালা দৃশ্যকাব্যর পক্ষ থেকে ওখানে নাটক অভিনয় করে আসি, আর সেই আমাদের চরিত্র, নাটকের চরিত্র অভিনয় অনুযায়ী ওরা আমাদেরকে চিনতে পারে এবং সাইন ল্যাঙ্গুয়েজে সেগুলো ওরা আমাদের বলতে থাকে। তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আমরা সব আমাদের এই জামা কাপড় সব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিই। কার কোনটা পছন্দ সেটা ওরা নিজেরা দেখে নেবে। ছোটো ছোটো বাচ্চাগুলো আমাদের সাথে খুব এনজয় করে। এরকম একটু ভিডিও করে ছবি টবি তুলে নিয়ে আমরা তারপরে রাখি বন্ধন অনুষ্ঠানটায় চলে যাই।
বেশ কিছু ছবি টবি তোলার পরে আমরা ওদেরকে রাখি বন্ধন, মিষ্টিমুখ ইত্যাদি করে ওদের সাথে অনেকটা সময় কাটিয়ে নিজেদের মধ্যেও কিছু রাখি বন্ধন করে আমরা সেই দিনটা উপভোগ করি। আমাদের যদিও একটু ষড়রিপু একটা মহিলা পরিচালিত সংস্থা, কিন্তু তবুও কিছু আমাদের দাদারা আছেন, বিশ্বজিৎ দা, বিশ্বজিৎ মেয়র বা তাপস রানা দাদা ভাই ও আমাদের সদস্যদের পরিবারজনেরা নিজেরা সশরীরে না থাকতে পারলেও তারা হেল্প করেন। এই যেমন দেখতে পাচ্ছ বিশ্বজিৎ দা আমাদের সশরীরে গিয়ে ভীষণভাবে হেল্প করেন, দাদা ভাইও আছে। তা আমরা বিশ্বজিৎ দাকে রাখির দিনে পাইনি বলে সেদিনকেই আমরা সবাই মিলে একটুখানি রাখি বন্ধন অনুষ্ঠান করে নিই, মানে রাখি পরিয়ে দিই সব বোনেরা মিলে, নিয়ে বেশ একটা আনন্দ টানন্দ অনুভব অনুষ্ঠান হয় মতো, খুব মজা হয়, আনন্দ হয়। তারপরে ওই সংস্থার বাচ্চাগুলো আমাদেরকে রাখি পরায়, ওরা একটা মানসিক শান্তি, পরম তৃপ্তি, খুব আনন্দ উপভোগ করে। আমাদেরকে আবার লজেন্সও দেয়। এরম করে বেশ খানিকটা সময় ওদের সাথে আমরা খুব ভালোভাবে এনজয় করি, আবেগ ঘন কিছু মুহূর্তের সাক্ষী হয়ে থাকি। তারপর সংস্থার কর্ণধারও আমরা ষড়রিপুর সবাই মিলে একটু ছবি তুলে আনন্দ ভবন স্কুলের মাঠে নেমে আসি। তখন সেখানে দাদাভাই সবাইকে পেন উপহার দিচ্ছিল। দাদাভাই তার এই বন্ধুকেও নিয়ে এসেছিলেন, যিনি ভিডিও করছেন, তাকেও আমরা রাখি পরাই। যেহেতু আমরা ষড়রিপু যোগা নৃত্য গোষ্ঠী, তাই এত সুন্দর সবুজের মাঝখানে গেছি, অথচ একটা নৃত্য পরিবেশন করব না তা কি কখনো হয়? তাই আমরা মানসিকভাবে একটু প্রস্তুত হয়ে গিয়েছিলাম, চট জলদি একটু রেডি হয়ে নিই, নিয়ে আমরা আনন্দ ভবনের মাঠেতে একটা ছোট করে ভিডিও শ্যুট করব, এরকমভাবে আমরা চিন্তা ভাবনা করি। আর বাচ্চাগুলো আমাদেরকে বলছিল তোমরা একটা নাচ পরিবেশন করো, তাদের সাইন ল্যাঙ্গুয়েজ দিয়ে। আমরা এই ছোট করে ভিডিওটি তৈরি করি। আমার মনে হয় দেশ মাতাকে শ্রদ্ধা জানানোর কোনো বিশেষ তো দিন নেই, যে কোনো সময় আমরা সেটা করতে পারি। আমাদের পেয়ে একসাথে এত আনন্দ পেয়ে সত্যি ওরা ভীষণ খুশি ছিল, একা একা থাকে তো।
খুব মজা পেয়েছে ওরা একদম।
যাই হোক, ভগবান ওদের মঙ্গল করুক, ওরা জীবনে আরও অনেক এগিয়ে যাক, নিজেদের স্বপ্ন পূরণ করুক।
সবাই ভালো তো?
তোমরা যারা এই ভিডিওটা দেখছো পারলে আরও অনেক বেশি করে শেয়ার করো, যাতে ওদের জীবনে এগিয়ে যাওয়ার পথে আরও অনেক বেশি সাহায্য ওরা পায় ভবিষ্যতে। ওদের খুব ভালো হোক, তোমরাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। নমস্কার।